রেনির সাথে এই ছেলেটাকে আগে তো দেখিনি। মিস্টার চ্যাটার্জি কি খেতে ভালোবাসেন সেটা তো স্যার বলে দিলেন। আমি কি একবার পরীক্ষা করে দেখব সত্যি এগুলো ওনার ফেভারিট ডিশ কিনা? এত ডিটেলে কি করে স্যার জানলেন সেটা না হয় আমি পরে জিজ্ঞেস করে নেব। এক কাজ করি, আজ আমি নিজেই রান্না করি, দেখি ফেভারিট ডিশ খেয়ে মিস্টার চ্যাটার্জির ওই গোমরা মুখটা একটু চেঞ্জ হয় কিনা। বাবা, আজ এত তাড়াতাড়ি কাজে বসে গেছেন মিস্টার চ্যাটার্জি, তার মানে তো এক্ষুনি ফরমায়েশ আসবে। ছোট কাকি, আমার চা হার্বাল টি দেবে কিন্তু, হ্যাঁ, উইদাউট সুগার।
দুষ্টু মেয়ে, হ্যাঁ তোমার পেটে পেটে এত দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বরকে নকল করা হচ্ছে।
ছোট কাকি আমার চা হার্বাল টিটাই দেবে, উইদাউট সুগার।
দিচ্ছি রণ, 5 মিনিট।
ছোট কাকি শোনো না, আমাকে একটা ফেভার করবে গো।
বলো না কি?
আজকে আমাকে রান্না করতে দেবে?
না না অসম্ভব, তুমি খেপেছো নাকি? এই অসুস্থ শরীরে তুমি রান্না করবে, রণ যদি জানতে পারে আমাকে আস্ত রাখবে না।
আরে আচ্ছা দেখো, তুমিও কাউকে বলবে না, আমিও কাউকে বলবো না, তাহলেই তো কেউ জানতে পারবে না। দেখো আমি একদম সুস্থ আছি, এই তো দেখছিলে আমি হাঁটাচলাও করতে পারছিলাম, আর রান্না করার জন্য তো আর দৌড়োদৌড়ি করতে হয় না। প্লিজ ছোটো কাকি, প্লিজ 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 রাজি হয়ে যাও।
বাই চান্স রণ যদি জেনে যায়, তুমি বুঝতে পারছো না, ও আস্ত রাখবে না।
ঝড় আমি সামলে নেব, উনি তোমাকে কিচ্ছু বলবেন না, প্রমিস।
তুমি তোমার বরকে সামলাবে, এটাই তো স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করবে, কিন্তু কি রান্না করবে সেটা ভেবেছো কিছু?
ওটা সারপ্রাইজ, কাউকে বলা যাবে না। কিন্তু তুমি আমার হয়ে একটা কাজ করে দাও না, আমার না কয়েকটা জিনিস লাগবে, সেগুলো একটু বাজার থেকে আনিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবে?
না, আমি কেন ব্যবস্থা করবো? যা না, তুমি তোমার বরকে বলো কি কি লাগবে, ও বাজার থেকে এনে দেবে, আমি পারবো না।
ছোট ওকে, ছোট প্লিজ প্লিজ প্লিজ। তুমি তো জানো আমি যদি এখন ওনাকে বলতে চাই উনি হাজারটা প্রশ্ন জিজ্ঞেস করে জেরা করা শুরু করে দেবেন, ঠিক জেনে যাবেন আমি রান্না করছি। ও ছোট কাকি যাও না, যাও না প্লিজ।
বাবা, এই যে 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 মিষ্টি মুখটা না, এটার দিকে তাকালে আমি সব ভুলে যাই। আচ্ছা ঠিক আছে, তোমার কি কি লাগবে সেগুলো সব ভালো করে লিস্টটা করে দাও, আমি দেখছি
Bullet Sorojini, সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।